আচ্ছা বলেন তো, মজার মজার রান্না করে খাওয়ানোর জন্য ওয়াইফকে কি কখনো অ্যাপ্রিসিয়েট করেছেন? কিংবা হাজব্যান্ডকে এক কাপ চা দিয়ে বলেছেন thanks for everything? সন্তানকে হাগ দিয়ে I love you? কিংবা বাসায় মা বাবা শ্বশুর শাশুড়ি সবাইকে ঘরে ঢুকে গুড মর্নিং বলেছেন কখনো, যে আজকের দিনটা সবার খুব সুন্দর যাক, গুড ডে বলেছেন? বলেননি। আমরা আসলে সচরাচর এই ব্যাপারগুলো কাছের মানুষের সাথে করতে হয়তো সংকোচ বোধ করি কিংবা টেকেন ফর গ্র্যান্টেড নেই, কিন্তু এই কাজগুলো কিন্তু আমরা বাইরের মানুষের সাথে অনায়াসে করি। বাইরের মানুষকে অনায়াসে গুড মর্নিং বলি, thank you, sorry, welcome, এই কথাগুলো খুব সহজে বলে ফেলি, তাই না? কিন্তু এই কথাগুলো কিন্তু আমরা কাছের মানুষদের বলতে ভুলে যাই, অথচ তাদেরকে কিন্তু বেশি বলা উচিত, কারণ তাদের সাথে আমাদের জীবনের গাঁটটা বাঁধা, তাই না? তাদের সাথেই তারা আমাদের পরিবার, তাদেরকে আগে ফিল করানো উচিত যে তোমরা কত স্পেশাল আমার জীবনে। কি বলেন আপনারা? ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভেবে দেখবেন।